সীমান্তে Bangladesh তো উস্কেই যাচ্ছে, কিন্তু এ রাজ্যের তৃণমূল কংগ্রেসের নেতারা এবং রাজ্যের বিভিন্ন পজিশনে থাকা মন্ত্রীরা তারা কি বলছেন? কোচবিহারের গীতালদহ থেকে অনুপ্রবেশের চেষ্টা বাংলাদেশিদের, অনুপ্রবেশে বাধা দেওয়ায় বিএসএফ এর ওপর হামলা হয়। পাল্টা বিএসএফ কে কাঠগড়ায় দাঁড় করালেন মন্ত্রী উদয়ন গুহ। তৃণমূল নেতা, মন্ত্রী তথা ওই এলাকার অন্যতম দাপুটে একজন ব্যক্তি উদয়ন গুহ বলছেন অনুপ্রবেশে আশকারা দিচ্ছে বিএসএফ। বিএসএফ কে অপমান উদয়ন গুহ। কি বলছেন উদয়ন গুহ শুনবো।
মানে বিএসএফ অনুপ্রবেশকারীদের তোল্লা দেয়, তারই ফল হচ্ছে এটা। বাংলাদেশিরা হয়তো এখানে ঢুকতে চাইছিল, বিএসএফ এর সাথে দরে পোষায়নি, তার ফলে বাংলাদেশিদের হাতে বিএসএফ আহত হয়েছে। এই ধরনের ঘটনা ঘটছে আগের থেকে। নাহলে আমরা এর আগে একটা ভাইরাল হওয়া ছবি দেখলাম যে বিএসএফ এর হাত থেকে বন্দুক কেড়ে নেওয়ার চেষ্টা হচ্ছে, তারপরেও বিএসএফ চুপ করে দাঁড়িয়ে আছে। তাহলে কোথায় দুর্বলতাটা আছে যার ফলে যে অস্ত্র করে নেওয়ার চেষ্টা হয় আধা ইয়ে প্রতিরক্ষা বাহিনীর হাত থেকে, তা তারপরেও তারা চুপ করে বসে থাকে।
লজ্জার বিষয়, রাজ্যের মন্ত্রী, এই রাজ্যের মানুষ এবং সর্বোপরি ভারতের ভারতীয়, তিনি বলছেন বিএসএফ কে এসে মেরেছে, তার জন্য বিএসএফ দায়ী। যে বিএসএফ দেশের যে নিরাপত্তা বাহিনী প্রতি মুহূর্তে বর্ডারে দাঁড়িয়ে থেকে আমার আপনার জীবন সিকিওর করছেন, নিরাপত্তা দিচ্ছেন এবং উদয়ন গুহ শান্তিতে ভরপেট ভাত খেয়ে ঘুমোচ্ছেন, কারণ এই বিএসএফ সীমান্তে দাঁড়িয়ে পাহারা দিচ্ছে। সেই উদয়ন গুহ আজ বিএসএফ কে এইভাবে অপমান করছেন, সেটা গোটা দেশের এবং রাজ্যের মানুষ মেনে নেবে না। উদয়ন গুহ বাবু, আপনি সেটা ভালো করে জেনে রাখুন। উদয়ন গুহ, এর আগে আমরা শুনেছি ফিরহাদ হাকিম বলেছেন দেশের এপার থেকে উস্কানি হয়েছে, এবার উদয়ন গুহ বলছেন বিএসএফ এরই দায়, বিএসএফ কে আক্রমণ করছে কারণ বিএসএফ ওখানে অনুপ্রবেশে আশকারা দিচ্ছে। যদি এই দেশ থেকে এইরকম ভাবে গাদ্দারির কথা বলা হয় তাহলে Bangladesh থেকে আক্রমণ তো আসবেই। যদি আমরা ইউনাইটেড না থাকতে পারি, আমরা ঐক্যবদ্ধ থাকতে না পারি এবং তৃণমূল কংগ্রেসের নেতা মন্ত্রীরা এরকম কথা বলেন, তাহলে সেটা লজ্জার বিষয়। আবারও একবার জানাই, সীমান্তে উস্কানি জারি Bangladesh এর। কোচবিহারের গীতালদহ থেকে অনুপ্রবেশের চেষ্টা বাংলাদেশিদের, অনুপ্রবেশে বাধা দেওয়ায় বিএসএফ এর ওপর হামলা। পাল্টা বিএসএফ কে কাঠগড়ায় দাঁড় করালেন মন্ত্রী উদয়ন গুহ। অনুপ্রবেশে আশকারা দিচ্ছে বিএসএফ। দেশের সেনাকে অপমান, দেশের নিরাপত্তা কর্মীদের অপমান, দেশের বিএসএফ কে অপমান, অপমান করছেন শাসক মন্ত্রী।
কি বলেছেন উদয়ন গুহ, আরো একবার শুনুন।
তবে মানে বিএসএফ অনুপ্রবেশকারীদের তোল্লা দেয়, তারই ফল হচ্ছে এটা। বাংলাদেশিরা হয়তো এখানে ঢুকতে চাইছিল, বিএসএফ এর সাথে দরে পোষায়নি, তার ফলে বাংলাদেশিদের হাতে বিএসএফ আহত হয়েছে। এই ধরনের ঘটনা ঘটছে আগের থেকে। নাহলে আমরা এর আগে একটা ভাইরাল হওয়া ছবি দেখলাম যে বিএসএফ এর হাত থেকে বন্দুক কেড়ে নেওয়ার চেষ্টা হচ্ছে, তারপরেও বিএসএফ চুপ করে দাঁড়িয়ে আছে। তাহলে কোথায় দুর্বলতাটা আছে যার ফলে যে অস্ত্র করে নেওয়ার চেষ্টা হয় আধা প্রতিরক্ষা বাহিনীর হাত থেকে, তা তারপরেও তারা চুপ করে বসে থাকে।
সঞ্জয় রায়ের যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ চ্যালেঞ্জ করে হাইকোর্টের দ্বারস্থ রাজ্য। দৃষ্টি আকর্ষণ করা হলো বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ। সর্বোচ্চ সাজা অর্থাৎ ক্যাপিটাল পানিশমেন্টের আবেদন জানানো হয়েছে রাজ্যের তরফ থেকে। রাজ্য নিম্ন আদালতের নির্দেশকে চ্যালেঞ্জ করছে এবং সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে দ্রুত মামলার শুনানির আবেদন জানানো হয়েছে রাজ্যের তরফ থেকে।
আগামী ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস, আর সেই প্রজাতন্ত্র দিবস উপলক্ষে রেড রোডে চলছে কুচকাওয়াজের মহড়া। ভোর চারটে থেকে সকাল নটা পর্যন্ত এই রেড রোডে কুচকাওয়াজ চলছে। কুচকাওয়াজের মহড়া চলার জন্য রেড রোড কিন্তু সম্পূর্ণরূপে বন্ধ রাখা হচ্ছে এই পাঁচটি ঘন্টা। নটার পর আবারও রেড রোড কিন্তু খুলে দেওয়া হবে। প্রচুর পুলিশ মোতায়েন থাকছে নিরাপত্তার দায়িত্বে এবং একই সঙ্গে আগামী ছাব্বিশে জানুয়ারি এই রেড রোড জুড়ে পালন করা হবে প্রজাতন্ত্র দিবস ভোর চারটে থেকে সকাল নটা পর্যন্ত, এবং যে কারণে গোটা রেড রোড চত্বর কিন্তু ব্যারিকেড দিয়ে ঘিরে রাখা হয়েছে। প্রচুর পুলিশ কিন্তু নিরাপত্তার দায়িত্বে রয়েছেন। এই রেড রোডে কুচকাওয়াজের মহড়া চলাকালীন কোনোভাবেই কোনো যানবাহনকে কিন্তু এই রেড রোডে ঢুকতে দেওয়া হচ্ছে না, সম্পূর্ণ অন্য রাস্তা দিয়ে ঘুরিয়ে দেওয়া হচ্ছে তাদেরকে। ক্যামেরায় মোহিত শেঠের সঙ্গে এলিনা ভট্টাচার্যের রিপোর্ট, রিপাবলিক বাংলা, কলকাতা।
পাঁচশো বছর পর ঘরে ফিরলেন রামলালা। গত বছর ঠিক আজকের দিনেই অযোধ্যায় এক নতুন যুগের সূচনা হয়। ঐতিহাসিক সেই মুহূর্তের সাক্ষী ছিল রিপাবলিক বাংলা। চলুন টাইম মেশিনে চেপে ফিরে যাই ঠিক এক বছর আগে।
এই মুহূর্তে লখনৌতে, লখনৌ বিমানবন্দরে অনির্বাণ, স্বর্ণালী, আমি ময়ূখ তিনজনে চলে এসেছি।
অযোধ্যার সেই ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী আমরা আপনাদের করাবই।
বাঙালি রাম মন্দির যাবে ভায়া লখনৌ না হয় সেটাও বোধহয় সম্ভব।
আদিবাসী সমাজ জুড়ে যাচ্ছে, প্রান্তিক মানুষ জুড়ে যাচ্ছে, দলিত সম্প্রদায় জুড়ে যাচ্ছে, মহাদলিত সম্প্রদায় জুড়ে যাচ্ছে।
অযোধ্যার রাস্তা সেজে উঠেছে এবং সরযূ নদী থেকে পবিত্র জল মাথায় ঘটে করে নিয়ে নেমে পড়েছেন রাস্তায়।
आ गया हुई जीत यहाँ पर धर्म की घर घर भगवा पे आ गया युग राम नाम।
এই মুহূর্তে উৎসবের চেহারা নেওয়া অযোধ্যা, বাংলার যে কোনো মানুষ ঘরে বসে দেখলে নিজেকে আইডেন্টিফাই করতে পারবেন এই চেহারার সঙ্গে, বাংলার সঙ্গে, বাঙালির সঙ্গে, রামের সঙ্গে। অযোধ্যা ধর্মপথ জুড়ে এভাবেই বিভিন্ন প্রদেশের লোক সংস্কৃতির জন্য আলাদা আলাদা মঞ্চ তৈরি হয়েছে।
অবশেষে পাঁচশো বছরের অপেক্ষার অবসান। পাঁচশো বছরের অপেক্ষার পর শেষ পর্যন্ত নিজের গৃহে প্রত্যাবর্তন করলেন রামলালা।
একশো চুয়াত্তর পাতার নির্দেশনামায় ছত্রে ছত্রে রয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের এবং তার সিস্টেমকে প্রশ্ন তোলা। স্বাস্থ্যমন্ত্রী আপনাকে বলছি, পুলিশ মন্ত্রী আপনাকে বলছি, পুলিশ যে কাজ করেনি, ফরেন্সিক স্যাম্পল যে তোলা হয়নি, আপনি শাস্তি দেবেন? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি নিশ্চিত থাকুন, এই ইন্টিগ্রেটেড স্টুডিও থেকে রিপাবলিক বাংলায় প্রতিদিন প্রশ্ন করব এবং আজ রাতে ফের আসছি অর্ডার কপি নিয়ে। উত্তাল বিতর্ক, জবাব চায় বাংলার। নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।